আমরা কিন্তু এই ফুলবাড়িয়া পেজের থেকে আমরা ঘুরে আইছি, খিলক্ষেত ফুলবাড়িয়া পেজের থেকে ঘুরে আইছি। আসলে এই যে আজকে আপনারা এই ভাইকে স্ক্রিনে দেখতাছেন, এই ভাই আসলে অনেক একজন ভালো একজন মনের মানুষ। আসলে এই ভাই যে আপনার আইডিতে কিভাবে ভিডিও ছাড়তে হবে, কিভাবে নিয়ম কানুন আছে সব কিছুই বলে দেয়। আসলে আপনারা যদি নিয়মটা মানেন আপনাদের জন্য ভালো হবে। আর এই ভাই যে কাজটা করে দেয়, অনেক ভালো কাজ করে দেয়, সাজেশন দেয়, এগুলা কিন্তু আসলেই কার্যকরী। আর এই ভাইয়ের কাছে যারা আপনারা যাইবেন অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে ঘুরে আসবেন। যদি আপনারা ঠিকানা না জানেন আমাকে বলবেন, আমি আপনাদেরকে নিয়ে যাব। আর আরেকটা কথা, আপনারা যারা সেট আপ পান নাই, আপনারা নিয়মিত তিনটা করে ভিডিও তিনটা করে ভিডিও ছাড়বেন, একটা করে রিলস ভিডিও ছাড়বেন আর আরেকটা করে ফটো ছাড়বেন। অবশ্যই আপনার তিন মাসের ভিতরে আপনার সফলতার চেহারা পাবেন। আর আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন যে আপনারা যারা মিডিয়াতে যারা কাজ করেন, আসলে মাস্ক পইরা মাস্ক পইরা মুখ ঢাইকা কখনো তো কখনো সফলতা পাবেন না। আসলে আপনি যদি আপনি মিডিয়াতে যদি কাজই করেন, আপনার যদি মুখটাই যদি আপনাকে না চিনে, আসলে আপনাকে আপনার আইডি যদি সামনে পড়ে আপনাকে কিভাবে চিনবে দর্শকরা? চিনার সম্ভব না। আপনি বিভিন্ন চশমা পরতে পারেন, চশমা পরতে পারেন যে সময় আপনার মোবাইলে যে সময় আপনার এই বাতিটা দেন, আপনার বিভিন্ন বাতির লেগে চোখে সমস্যা হয়, আপনি চশমা পরতে পারেন, এটা ব্যাপার না। কিন্তু হ্যাঁ, এই মাস্ক পরে যে ভিডিও করেন এগুলা কিন্তু কোম্পানি আপনাকে অ্যালাউ করবে না। আর ভালো করে ভিডিও করবেন, ভালো করে কন্টেন্ট করবেন, অবশ্যই আপনাকে কোম্পানি সফলতা দিবে। আসলে মিডিয়াতে যারা কাজ করে ভালো করেই কাজ করবেন, অবশ্যই আপনারা ফলাফল পাইবেন। আমরা এই ফুলবাড়িয়া পেজের থেকে আমরা ঘুরে আইছি, ভাইরা যে নিয়ম কানুন দিছে অবশ্যই নিয়মে যদি আমরা ছয় মাস আমরা যদি টিকে থাকতে পারি, ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাংকে থেকে টাকা তুলে আপনাদেরকে দেখায় দিব যে আমি আলামিন সরকার কতটুক এই পারি, আর আপনারাও যেন পারেন, খালি আমি পারলে হবে না, আপনাদেরও পারতে হবে। অবশ্যই ঘুরে আসবেন ফুলবাড়িয়া পেজের থেকে।